আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পলিটেকনিক সিরিজের Chemistry এই কোর্সের আরও একটি অনলাইন ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের ক্লাসটি আমাদের পাঠ্য বইয়ের সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া বা রাসায়নিক পরিবর্তন বা Chemical Reaction নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকের ক্লাসের টপিক হচ্ছে রাসায়নিক বিক্রিয়া বা পরিবর্তন। আপনারা যারা আমাদের এই কোর্সের পূর্বের অধ্যায়ের উপর ক্লাসগুলো দেখেননি তাদেরকে পূর্বের ক্লাসগুলো দেখে আসার জন্য অনুরোধ করছি। শুরুতে আমরা আজকের ক্লাসে যে যে টপিক নিয়ে আলোচনা করব ওই টপিকগুলো দেখব। প্রথমে আমরা তাপোৎপাদী বিক্রিয়া এবং তাপহারী বিক্রিয়া নিয়ে আলোচনা করব। দেন আমরা রাসায়নিক ক্রিয়া বা রাসায়নিক বিক্রিয়া নিয়ে আলোচনা করব। দেন আমরা রাসায়নিক বিক্রিয়ার শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। দেন আমরা প্রভাবক নিয়ে আলোচনা করব। দেন শিল্পক্ষেত্রে প্রভাবকের ব্যবহার এই টপিক নিয়ে আলোচনা করব। দেন আমরা সর্বশেষ আমাদের এই অধ্যায় থেকে আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সো শুরুতে আমরা তাপোৎপাদী বিক্রিয়া এবং তাপহারী বিক্রিয়া বা তাপোৎপাদী পরিবর্তন বা তাপহারী পরিবর্তন নিয়ে আলোচনা করব। শুরুতে তাপোৎপাদী বিক্রিয়া বা তাপোৎপাদী পরিবর্তন। তাপোৎপাদী অর্থাৎ যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয়, আমরা এটার সংজ্ঞা এভাবে দিব, যে বিক্রিয়ায় বা যে রাসায়নিক পরিবর্তনে তাপ উৎপন্ন হয় ওই রাসায়নিক পরিবর্তনকে বা ওই রাসায়নিক বিক্রিয়াকে বলা হয় তাপোৎপাদী বিক্রিয়া। যেমন তাপোৎপাদী বিক্রিয়ার একটি উদাহরণ হচ্ছে কার্বন প্লাস অক্সিজেন পরস্পর বিক্রিয়া করে কি তৈরি করে? কার্বন ডাইঅক্সাইড Gas প্লাস তাপ। অর্থাৎ কার্বন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড Gas উৎপন্ন করে, পাশাপাশি এই বিক্রিয়ায় প্রচুর তাপ উৎপন্ন হয়। আবার হাইড্রোজেন এবং অক্সিজেন পরস্পর বিক্রিয়া করে H2O পানি উৎপন্ন করে প্লাস প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন করে। আমরা তাপোৎপাদী বিক্রিয়ার দুটি উদাহরণ দেখলাম। এখন আমরা তাপহারী বিক্রিয়া নিয়ে আলোচনা করব। তাপহারী বিক্রিয়া কাকে বলে? যে রাসায়নিক বিক্রিয়ায় অথবা যে রাসায়নিক পরিবর্তনে তাপ হ্রাস পায় সেই রাসায়নিক বিক্রিয়াকে বলা হয় তাপহারী বিক্রিয়া। তাপহারী বিক্রিয়ার একটি উদাহরণ যেমন নাইট্রোজেন এবং অক্সিজেন পরস্পর বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড তৈরি করে, মাইনাস তাপ হ্রাস পায়। অর্থাৎ এই বিক্রিয়াটার ফলে তাপ কি হয়? কমে যায়, যার ফলে বিক্রিয়ার পরবর্তী অবস্থাটা হয় প্রাথমিক অবস্থার থেকে অনেক শীতল, অর্থাৎ এই বিক্রিয়ায় তাপ হ্রাস পেয়ে যায়।
এই কারণে এই বিক্রিয়াকে বলা হয় কি? তাপহারী বিক্রিয়া। দেন আমরা এখন আমাদের আজকের ক্লাসের মূল টপিক রাসায়নিক বিক্রিয়া নিয়ে আলোচনা করব। শুরুতে রাসায়নিক আসক্তি কাকে বলে এই বিষয়টা আমাদের জানা জরুরি। রাসায়নিক আসক্তি হচ্ছে বিভিন্ন মৌলিক পদার্থের বিভিন্ন পরমাণু একে অন্যের সঙ্গে যুক্ত হওয়ার যে প্রবণতা, এই প্রবণতাকে আমরা কি বলি? রাসায়নিক আসক্তি বলি। অর্থাৎ একটি মৌলিক পদার্থের একটি পরমাণু অপর আরেকটি মৌলিক পদার্থের আরেকটি পরমাণুর সাথে যুক্ত হওয়ার যে প্রবণতা সৃষ্টি হয়, এই প্রবণতাকেই আমরা কি বলবো? রাসায়নিক আসক্তি বলবো। এখন আমরা রাসায়নিক বিক্রিয়া দেখব। রাসায়নিক ক্রিয়া বা রাসায়নিক বিক্রিয়া কাকে বলে? এক বা একাধিক মৌলিক বা যৌগিক পদার্থ পরস্পর যুক্ত হয়ে এক বা একাধিক সম্পূর্ণ ভিন্ন ধর্মের নতুন এক বা একাধিক মৌলিক বা যৌগিক পদার্থ সৃষ্টি হওয়াকে রাসায়নিক ক্রিয়া বা রাসায়নিক বিক্রিয়া বলে। আমরা এই রাসায়নিক ক্রিয়া বা বিক্রিয়ার সংজ্ঞা থেকে আমরা এতটুকু ধারণা পাচ্ছি যে রাসায়নিক ক্রিয়া বা বিক্রিয়া হতে হলে যে সকল পদার্থ পরস্পর যুক্ত হয়ে নতুন পদার্থ সৃষ্টি করবে, এই নতুন পদার্থগুলো সম্পূর্ণ কি হবে? পূর্বের পদার্থের তুলনায় সম্পূর্ণ নতুন, অর্থাৎ ভিন্ন ধর্মের হবে। তাহলে ওই বিক্রিয়াকেই আমরা কি বলবো? রাসায়নিক ক্রিয়া বা রাসায়নিক বিক্রিয়া বলবো। অন্যথায় আমাদের এই পরিবর্তনকে রাসায়নিক ক্রিয়া বা রাসায়নিক বিক্রিয়া বলা যাবে না। সো আমাদের এই পরিবর্তনগুলো দুই প্রকার হতে পারে, এক হচ্ছে ভৌত পরিবর্তন আর এক হচ্ছে রাসায়নিক পরিবর্তন। ভৌত পরিবর্তন হচ্ছে পদার্থের এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তন হবে, কিন্তু সে আবার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবে, এই পরিবর্তনকে আমরা বলবো ভৌত পরিবর্তন। আর যদি কোনো পদার্থ এক অবস্থা থেকে অন্য আরেক অবস্থায় চলে যায় এবং সে যদি পূর্বের অবস্থায় ফিরে না আসে, তাহলে ওই পরিবর্তনকে আমরা বলবো কি? রাসায়নিক পরিবর্তন বা রাসায়নিক ক্রিয়া বা রাসায়নিক বিক্রিয়া। ভৌত পরিবর্তনের একটি উদাহরণ হচ্ছে পানি। পানিকে যদি আমরা তাপ দিই তাহলে বাষ্পে পরিণত হবে, আবার বাষ্পকে যদি শীতল করা হয় সে আবার তরলে পরিণত হবে। এই যে পানি এক অবস্থা থেকে আরেক অবস্থায় রূপান্তরিত হচ্ছে কিন্তু সে আবার পূর্বের অবস্থায় ফিরে আসছে, এটি হচ্ছে আমাদের ভৌত পরিবর্তন। আবার আমরা যদি এক টুকরা লোহাকে স্বাভাবিক বায়ুমণ্ডলে রেখে দিই তাহলে দেখব কিছুদিন পরে লোহার উপরে এক ধরনের বাদামি আস্তরণ পড়ছে বা মরিচা পড়ছে। এই পরিবর্তনটা হচ্ছে কি? রাসায়নিক পরিবর্তন, অর্থাৎ মরিচাকে পূর্বের অবস্থায় লোহাতে ফিরিয়ে আনা সম্ভব নয়। এটি হচ্ছে লোহার অপচয় বা লোহার ক্ষয়। সো আমরা এই রাসায়নিক বিক্রিয়া বা রাসায়নিক ক্রিয়ার সংজ্ঞা থেকে আমরা কয়েকটি বিষয়ে ধারণা অর্জন করতে পারি যে রাসায়নিক বিক্রিয়ার কিছু বৈশিষ্ট্য থাকা লাগবে বা রাসায়নিক বিক্রিয়া কিছু গুণ থাকা লাগবে। এই গুণগুলো কি? অবশ্যই রাসায়নিক বিক্রিয়ায় কি উৎপন্ন হবে? তাপ উৎপন্ন হবে, না হলে তাপ শোষণ হবে। 2 নম্বর গুণ হচ্ছে সম্পূর্ণ ভিন্ন ধর্মের নতুন পদার্থ সৃষ্টি হবে। দেন 3 নম্বর গুণ হচ্ছে এই রাসায়নিক পরিবর্তনটা স্থায়ী হবে, অস্থায়ী হবে না। অর্থাৎ একবারেই পরিবর্তন হয়ে নতুন কোনো পদার্থ সৃষ্টি হবে যাকে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব নয়, অর্থাৎ অস্থায়ী কোনো পরিবর্তন হবে না, স্থায়ী পরিবর্তন হবে। দেন 4 নম্বর গুণ হচ্ছে এই রাসায়নিক বিক্রিয়ার শুরুতে এবং পরে যে নতুন নতুন পদার্থ সৃষ্টি হবে তাদের আণবিক ভরের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ পদার্থের মোট ভর কনস্ট্যান্ট বা স্থির থাকবে। এই ছিল হচ্ছে আমাদের রাসায়নিক বিক্রিয়ার উদ্দেশ্য বা শর্ত, যে এই সকল শর্ত যদি পালন করে তাহলে আমরা তাকে রাসায়নিক বিক্রিয়া বলতে পারবো। দেন এখন এই রাসায়নিক বিক্রিয়া সংগঠনের জন্য কিছু পরিবেশের দরকার হয়, এই পরিবেশগুলো নিয়ে আলোচনা করব। রাসায়নিক বিক্রিয়া সংগঠনের জন্য আমাদের বিভিন্ন রকমের পরিবেশের প্রয়োজন হতে পারে, যেমন শব্দ শক্তির প্রয়োজন হতে পারে, সংস্পর্শের প্রয়োজন হতে পারে, বিদ্যুৎ শক্তির প্রয়োজন হতে পারে, সূর্যের আলো শক্তির প্রয়োজন হতে পারে ইত্যাদি। এই বিভিন্ন মাধ্যমের সংস্পর্শে আসলেই রাসায়নিক বিক্রিয়াগুলো সংগঠিত হয়, বিভিন্ন পদার্থের ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমের প্রয়োজন হয়ে থাকে। দেন আমরা এখন রাসায়নিক বিক্রিয়ার শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। রাসায়নিক বিক্রিয়াকে অনেক প্রকারে বিভক্ত করা যায়। আমরা এখন এর মধ্য থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রকার নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা সংশ্লেষণ বা প্রত্যক্ষ সংযোজন বা সংযোজন বিক্রিয়া নিয়ে আলোচনা করব। আমাদের টপিকস থেকে বুঝতে পারছি যে এই বিক্রিয়াটা কেমন হবে, অথবা আমরা এভাবে বলতে পারি যে বিক্রিয়ায় কোনো একটি যৌগিক পদার্থ তার উপাদান মৌলসমূহের প্রত্যক্ষ সংযোগে গঠিত হয় সেই রাসায়নিক বিক্রিয়াকে বলবো আমরা সংযোজন বা সংশ্লেষণ বিক্রিয়া। যেমন কার্বন প্লাস অক্সিজেন পরস্পর বিক্রিয়া করে কি তৈরি করে? কার্বন ডাই অক্সাইড Gas তৈরি করে। এটি হচ্ছে আমাদের সংযোজন বা সংশ্লেষণ বিক্রিয়ার উদাহরণ। অর্থাৎ কার্বন ডাই অক্সাইড যৌগিক পদার্থের ভিতরে দুইটি মৌলিক পদার্থ আছে, একটি হচ্ছে কার্বন আরেকটি হচ্ছে অক্সিজেন। এই কার্বন এবং অক্সিজেনের প্রত্যক্ষ সংযোগে কার্বন ডাই অক্সাইড তৈরি হয়েছে, এই কারণে এই বিক্রিয়াটার নাম হবে কি? সংযোজন বিক্রিয়া। দেন আমরা পরবর্তী প্রকার নিয়ে আলোচনা করব। আমাদের পরবর্তী প্রকারটা হচ্ছে বিশ্লেষণ বা বিয়োজন বিক্রিয়া। আমরা টপিক থেকে বুঝতে পারছি যে এই বিক্রিয়াটা কেমন হবে। বিশ্লেষণ বা বিয়োজন, অর্থাৎ যে বিক্রিয়ায় কোনো একটি যৌগিক পদার্থ তার উপাদান মৌলসমূহে বিভক্ত হয়ে যায় ওই বিক্রিয়াকে বলা হয় বিশ্লেষণ বা বিয়োজন বিক্রিয়া। যেমন পানি, দুই অণু পানিকে যদি তাপ দেওয়া হয় তাহলে কি হবে? তাহলে হাইড্রোজেন প্লাস অক্সিজেন তাদের প্রত্যক্ষ মৌলে বিভক্ত হয়ে যাবে। এই বিক্রিয়াটার নাম হচ্ছে বিশ্লেষণ বা বিয়োজন বিক্রিয়া। দেন আমরা পরবর্তী প্রকার নিয়ে আলোচনা করব। আমাদের পরবর্তী প্রকার হচ্ছে পলিমারকরণ বা বহুযোজন বিক্রিয়া।
এই পলিমারকরণ বা বহুযোজন বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় একই যৌগের একাধিক অণু পরস্পর যুক্ত হয়ে বৃহৎ আকার অণুবিশিষ্ট নতুন যৌগ উৎপন্ন করে তাকে পলিমারকরণ বা বহুযোজন বিক্রিয়া বলে। এই পলিমারকরণ বা বহুযোজন বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় একই যৌগের একাধিক অণু পরস্পর যুক্ত হয়ে বৃহৎ আকার অণুবিশিষ্ট নতুন যৌগ উৎপন্ন করে তাকে পলিমারকরণ বা বহুযোজন বিক্রিয়া বলে। যেমন ইথিলিন থেকে পলিথিন। ইথিলিনের সংকেত হচ্ছে CH2 CH2। এই ইথিলিনকে আমরা যদি ইথিলিনের কয়েকটি অণুকে একত্রিত করে তাপ দিই তাহলে এখান থেকে আমরা কি পাবো? বৃহৎ অণুবিশিষ্ট নতুন যৌগ পলিথিন পাবো। এই বিক্রিয়াটা হচ্ছে কি পলিমারকরণ বা বহুযোজন বিক্রিয়া। যেমন এই ইথিলিনের এন সংখ্যক অণুকে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করলে বৃহৎ অণুবিশিষ্ট নতুন যৌগ পলিথিন পাওয়া যায়, যার সংকেত হচ্ছে CH2 CH2N। এটি হচ্ছে আমাদের পলিথিনের সংকেত, অর্থাৎ ইথিলিন থেকে পলিথিন, ইথিলিন থেকে পলিথিলিন। আমরা এই পলিমারকরণ বা বহুযোজনের আরেকটি উদাহরণ দিতে পারি, যেমন কি অ্যাসিটিলিন থেকে বেনজিন। অ্যাসিটিলিনের সংকেত হচ্ছে CH, এখানে কার্বন কার্বন ত্রিবন্ধন CH। এই অ্যাসিটিলিনকে অর্থাৎ 3 অণু অ্যাসিটিলিন গ্যাসকে 400 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করে লৌহনলের ভিতর দিয়ে চালনা করলে কি পাওয়া যায়? বেনজিন পাওয়া যায়, যে বেনজিনের সংকেত হচ্ছে C6H6। এটি হচ্ছে আমাদের পলিমারকরণ বা বহুযোজনের আরেকটি উদাহরণ, অর্থাৎ অ্যাসিটিলিন থেকে বেনজিন। দেন আমরা পরবর্তী প্রকার নিয়ে আলোচনা করব। আমাদের পরবর্তী প্রকার হচ্ছে পারমাণবিক পুনর্বিন্যাস বা সমাণুক বা আইসোমারিক বিক্রিয়া। পারমাণবিক পুনর্বিন্যাস, সমাণুক বা আইসোমারিক বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় কোনো যৌগের অণুতে বিদ্যমান পরমাণুসমূহ পরস্পর পুনর্বিন্যস্ত হয়ে যদি সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট নতুন কোনো পদার্থ সৃষ্টি করে তাকে পলিমারকরণ বা বহুযোজন বিক্রিয়া বলে। অর্থাৎ এই পলিমারকরণ বা বহুযোজন হচ্ছে এমন এক প্রকার বিক্রিয়া যে বিক্রিয়ায় কোনো একটি যৌগিক পদার্থের তার উপাদান মৌলসমূহ এবং তাদের পরমাণুর সংখ্যা কোনো পরিবর্তন হবে না, কিন্তু তাদের অবস্থান যদি আমরা পরিবর্তন করাই, অর্থাৎ এর স্থানে যদি বি কে বসাই অথবা বির স্থানে যদি সি কে বসাই, এভাবে যদি বসানোর ফলে নতুন একটি পদার্থ সৃষ্টি হয় তাকে আমরা কি বলবো? পলিমারকরণ বা সমাণুক বা আইসোমারিক বিক্রিয়া বলে। এই সমাণুক বা আইসোমারিক বিক্রিয়ার একটি উদাহরণ হচ্ছে অ্যামোনিয়াম সায়ানেট থেকে ইউরিয়া। যেমন কি অ্যামোনিয়াম সায়ানেট, অ্যামোনিয়াম সায়ানেটের সংকেত হচ্ছে NH4CNO, এই পদার্থটার নাম হচ্ছে অ্যামোনিয়াম সায়ানেট। এই অ্যামোনিয়াম সায়ানেটকে উচ্চ চাপে তাপ দিলে এখান থেকে কি পাওয়া যায়? ইউরিয়া পাওয়া যায়। এই ইউরিয়ার সংকেত হচ্ছে NH2CONH2, অর্থাৎ ডাইঅ্যামিনো কিটোন। এটি হচ্ছে আমাদের ইউরিয়ার সংকেত। দেখেন এখানে নাইট্রোজেন আছে আমাদের কয়টি? দুইটি। এখানে নাইট্রোজেনের পরমাণু সংখ্যা এখানে 2, কার্বনের পরমাণু আছে একটি, কার্বনের পরমাণু এখানে একটি, অক্সিজেনের পরমাণু আছে এখানে একটি, এখানে অক্সিজেনের পরমাণু একটি, হাইড্রোজেনের পরমাণু আছে চারটি, এখানে হাইড্রোজেনের পরমাণু আছে চারটি। আমরা এই পদার্থকে তাদের পরমাণুসমূহের অবস্থান চেঞ্জ করে নতুনভাবে সাজিয়েছি, যার ফলে নতুন একটি পদার্থর সৃষ্টি হয়েছে। এই কারণে এই বিক্রিয়াটা হচ্ছে কি পারমাণবিক পুনর্বিন্যাস বা সমাণুক বা আইসোমারিক বিক্রিয়া, অর্থাৎ এই পদার্থের ধর্ম থেকে এই পদার্থের ধর্ম সম্পূর্ণ কি ভিন্ন। অ্যামোনিয়াম সায়ানেট এটি একটি লবণ, এটি একটি বিষাক্ত লবণ, কিন্তু ইউরিয়া অ্যামোনিয়াম সায়ানেটের মতো অতটা বিষাক্ত নয়। দেন আমরা পরবর্তী প্রকার প্রতিস্থাপন বিক্রিয়া নিয়ে আলোচনা করব। প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় অধিকতর সক্রিয় কোনো পরমাণু বা মৌলক কোনো যৌগ থেকে অনুরূপ সংখ্যক পরমাণু বা মৌলককে অপসারণ করে নিজে তার স্থান দখল করে নতুন যৌগ উৎপন্ন করে, ওই বিক্রিয়াকে বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া। যেমন জিঙ্ক প্লাস সালফিউরিক অ্যাসিড পরস্পর বিক্রিয়া করে জিঙ্ক হাইড্রোজেনকে সালফিউরিক অ্যাসিড থেকে হাইড্রোজেনকে প্রতিস্থাপন করে zinc sulphate plus hydrogen gas উৎপন্ন করে। এটি হচ্ছে আমাদের প্রতিস্থাপন বিক্রিয়ার একটি উদাহরণ। আমরা এই বিক্রিয়া থেকে দেখছি যে জিঙ্ক তার থেকে কম সক্রিয় হাইড্রোজেন পরমাণুকে প্রতিস্থাপন করেছে কোন যৌগিক পদার্থ থেকে? সালফিউরিক অ্যাসিড নামক যৌগিক পদার্থ থেকে জিঙ্ক পরমাণু হাইড্রোজেনকে প্রতিস্থাপন করে জিঙ্ক সালফেট একটি লবণ তৈরি করেছে এবং হাইড্রোজেন Gas তৈরি করেছে। এই যে একটা পরমাণু, অর্থাৎ এই যে একটি সক্রিয় পরমাণু আরেকটি তার থেকে কম সক্রিয় পরমাণুকে অপসারণ করে নতুন কোনো পদার্থ সৃষ্টি করছে, এই বিক্রিয়াকে বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া। দেন আমরা পরবর্তী প্রকার নিয়ে আলোচনা করব। আমাদের পরবর্তী প্রকার হচ্ছে প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া কাকে বলে? অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়াকে প্রশমন বিক্রিয়া বলে। যেমন Hydrochloric acid plus sodium hydroxide পরস্পর বিক্রিয়া করে কি তৈরি করবে? সোডিয়াম ক্লোরাইড প্লাস পানি H2O। এই বিক্রিয়াটাকে বলা হয় কি? প্রশমন বিক্রিয়া, অর্থাৎ অ্যাসিডের সাথে ক্ষারের বিক্রিয়াকে বলা হয় প্রশমন বিক্রিয়া। এই ছিল হচ্ছে আমাদের রাসায়নিক বিক্রিয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকার নিয়ে আলোচনা। এই রাসায়নিক বিক্রিয়াগুলো থেকে আমরা যে সকল শর্তগুলো পেয়েছি, এই শর্তগুলো আরেকবার আমরা একটু রিভিশন দিই। একটি হচ্ছে রাসায়নিক বিক্রিয়ায় অবশ্যই কি হবে? তাপের উৎপন্ন হবে অথবা তাপের শোষণ হবে, এবং এই পরিবর্তনটা হবে স্থায়ী পরিবর্তন, এবং বিক্রিয়ার পদার্থের ভরের কোনো কি হবে না, পরিবর্তন হবে না এবং বিক্রিয়ক থেকে উৎপাদক সম্পূর্ণ ভিন্ন হবে। এখন কথা হচ্ছে বিক্রিয়ক কাকে বলে এবং উৎপাদক কাকে বলে। কোনো রাসায়নিক বিক্রিয়ার লেফট হ্যান্ড সাইডে যে সকল পদার্থ থাকে তাকে বিক্রিয়ক বলে এবং রাইট হ্যান্ড সাইডে যতগুলো পদার্থ থাকুক না কেন সবগুলোকে কি বলা হয়, উৎপাদক বলা হয়। আমরা এখানে উদাহরণ হিসেবে বলতে পারি জিঙ্ক সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করেছে। এখন জিঙ্ক এবং সালফিউরিক অ্যাসিড এটি হচ্ছে কি বিক্রিয়ক এবং রাইট হ্যান্ড সাইডে যে জিঙ্ক সালফেট এবং হাইড্রোজেন Gas আছে এটি হচ্ছে কি উৎপাদক। অর্থাৎ বিক্রিয়া করে যে পদার্থ উৎপন্ন হয় তাকে বলা হয় কি উৎপাদক, আর যে সকল পদার্থ যুক্ত হয়ে বিক্রিয়া সম্পন্ন করে ওই সকল পদার্থকে বলা হয় কি বিক্রিয়ক। আমরা এখন আমাদের এই সপ্তম অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক প্রভাবক নিয়ে আলোচনা করব। শুরুতে প্রভাবক কাকে বলে? যে সকল পদার্থ রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না কিন্তু বিক্রিয়ার সংস্পর্শে উপস্থিত থেকে বিক্রিয়ার গতিকে প্রভাবিত করে ওই সকল পদার্থকে বলা হয় কি প্রভাবক। যেমন molybdenum, iron, platinum, nickel, vanadium pentoxide, এই সকল পদার্থ হলো কি প্রভাবক। এখন আমরা প্রভাবকের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। প্রভাবক অনেক প্রকার হতে পারে, এর মধ্য থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রকার নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত ধনাত্মক প্রভাবক, দেন ঋণাত্মক প্রভাবক, অটো প্রভাবক, আবিষ্ট প্রভাবক এবং প্রভাবক সহায়ক। প্রভাবক সহায়ক হচ্ছে এমন কিছু প্রভাবক যেটা আমাদের প্রয়োজন নেই কিন্তু সাহায্যকারী হিসেবে উপস্থিত থাকে, এই সকল প্রভাবককে বলা হয় প্রভাবকের সহায়ক। যেমন কি molybdenum, aluminium oxide, potassium oxide, copper, tellurium ইত্যাদি। শুরুতে আমরা ধনাত্মক প্রভাবক নিয়ে আলোচনা করব। ধনাত্মক প্রভাবক আমরা টপিক থেকে এতটুকু বুঝতে পারছি যে এই প্রভাবকটা অবশ্যই বিক্রিয়ার গতিকে কি করবে, বৃদ্ধি করবে। অর্থাৎ যে সকল পদার্থ বিক্রিয়ার গতিকে বৃদ্ধি করে সেই সকল পদার্থকে বলা হয় ধনাত্মক প্রভাবক। যেমন ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, প্লাটিনাম চূর্ণ, নিকেল চূর্ণ, আয়রন চূর্ণ, ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড ইত্যাদি। এই সকল পদার্থকে বলা হয় কি ধনাত্মক প্রভাবক। যেমন 1:3 অনুপাতে নাইট্রোজেন এবং হাইড্রোজেন, নাইট্রোজেন Gas এবং 3 অণু হাইড্রোজেন গ্যাসকে আয়রন চূর্ণ প্রভাবকের উপস্থিতিতে যদি উত্তপ্ত করা হয় তাহলে কি পাওয়া যায়, 3 অণু অ্যামোনিয়া পাওয়া যায়। এটি হচ্ছে আমাদের ধনাত্মক প্রভাবকের উদাহরণ। এই বিক্রিয়ায় আয়রন চূর্ণ বিক্রিয়ার গতিকে কি করে, বৃদ্ধি করে। দেন আমরা এখন ঋণাত্মক প্রভাবক নিয়ে আলোচনা করব। ঋণাত্মক প্রভাবক টপিক থেকে আমরা বুঝতে পারছি যে সকল পদার্থ বিক্রিয়ার গতিকে হ্রাস করে সেই সকল পদার্থকে বলা হয় কি ঋণাত্মক প্রভাবক। যেমন ফসফরিক অ্যাসিড, গ্লিসারিন, অ্যালকোহল ইত্যাদি। এই ঋণাত্মক প্রভাবকের একটি উদাহরণ হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড এই হাইড্রোজেন পার অক্সাইড থেকে অক্সিজেনকে আলাদা করার জন্য যখন তাপ দেওয়া হয় তখন এই বিক্রিয়াটা দ্রুত সংঘটিত হওয়ার ফলে বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে বিক্রিয়াটাকে ধীরে করার জন্য অর্থাৎ বিক্রিয়াটার টাইমটা বৃদ্ধি করার জন্য ফসফরিক অ্যাসিড H3PO4 এই ফসফরিক অ্যাসিডকে ব্যবহার করা হয় যাতে বিক্রিয়াটা আস্তে আস্তে সম্পন্ন হয়, যার ফলে আমরা এখানে পানি প্লাস অক্সিজেন Gas পাই। এটি হচ্ছে আমাদের ঋণাত্মক প্রভাবকের উদাহরণ। দেন আমরা এখন আমাদের পরবর্তী প্রকার প্রভাবক অটো প্রভাবক নিয়ে আলোচনা করব। অটো প্রভাবক টপিক থেকে আমরা বুঝতে পারছি এই প্রভাবকটা বিক্রিয়ার ভিতর থেকে আপনা আপনি সৃষ্টি হবে। আমরা এই অটো প্রভাবকের একটা উদাহরণ দেখতে পাচ্ছি। উদাহরণটা হচ্ছে অক্সালিক অ্যাসিড, পটাশিয়াম ম্যাঙ্গানেট এবং সালফিউরিক অ্যাসিড পরস্পর বিক্রিয়া করে potassium sulphate plus manganese sulphate plus আমাদের কার্বন ডাই অক্সাইড Gas এবং পানি উৎপন্ন হয়। এই যে ম্যাঙ্গানিজ সালফেট তৈরি হয়, এই ম্যাঙ্গানিজ সালফেটের মধ্যে ম্যাঙ্গানিজটা পজিটিভ আয়ন দেয় এবং সালফেটটা ঋণাত্মক আয়ন দেয়। এই ম্যাঙ্গানিজটা যখন পজিটিভ আয়ন দেয় তখন বিক্রিয়াটা কি হয়, দ্রুত সংঘটিত হয়, যার ফলে অর্থাৎ এই ম্যাঙ্গানিজের আয়নটা পজিটিভ পজিটিভ আয়নটা নিজেই প্রভাবক হিসেবে কাজ করে। এই কারণে এই ম্যাঙ্গানিজ আয়নটাকে বলা হয় কি অটো প্রভাবক। দেন আমরা এখন আমাদের পরবর্তী প্রভাবক আবিষ্ট প্রভাবক নিয়ে আলোচনা করব। এই আবিষ্ট প্রভাবক হচ্ছে এমন একটি পদার্থ যেই পদার্থ আরেকটি পদার্থের সাথে বিক্রিয়া করে না, কিন্তু তৃতীয় আরেকটি পদার্থের সংস্পর্শে যদি ওই দুটি পদার্থকে নিয়ে আসা হয় তাহলে তাদের বিক্রিয়াটা সম্পূর্ণ হয়। এই যে তৃতীয় আরেকটি পদার্থের কারণে দুটি পদার্থ পরস্পর বিক্রিয়া করলো, এই তৃতীয় পদার্থকেই বলা হয় কি আবিষ্ট প্রভাবক। যেমন আমরা একটা উদাহরণ দেখতে পাচ্ছি। উদাহরণটা হচ্ছে সোডিয়াম সালফাইড। এই সোডিয়াম সালফাইড এর সাথে যদি অক্সিজেন বিক্রিয়া ঘটানো হয় তাহলে কি তৈরি হয়, সোডিয়াম সালফেট তৈরি হয়, সোডিয়াম সালফেট। আবার সোডিয়াম আর্সেনাইট এর সাথে যদি অক্সিজেনের বিক্রিয়া সংগঠিত করা হয় তাহলে কোনো ধরনের বিক্রিয়া দেয় না, অর্থাৎ এটি নো রিয়াকশন, কোনো বিক্রিয়া দেয় না। কিন্তু এই সোডিয়াম আর্সেনাইটের সাথে যদি আমাদের সোডিয়াম সালফাইড মিশ্রিত করে অক্সিজেন Gas চালনা করা হয় উক্ত বিক্রিয়ার মধ্য দিয়ে বা উক্ত দ্রবণের মধ্য দিয়ে, তখন এই বিক্রিয়াটা সম্পূর্ণ হয়, যার ফলে আমরা এই সোডিয়াম সালফাইডকে আমরা কি বলবো, আবিষ্ট প্রভাবক বলবো। যেমন sodium sulphide plus sodium arsenite plus oxygen gas. এখন এই দ্রবণের মধ্য দিয়ে যদি আমরা অক্সিজেন Gas চালনা করি তাহলে এই বিক্রিয়াটা সম্পন্ন হয়। সম্পন্ন হয়ে আমাদের sodium sulphate plus sodium arsenate তৈরি হবে। এই যে বিক্রিয়াটা সম্পন্ন হচ্ছে কার উপস্থিতিতে? সোডিয়াম সালফাইডের উপস্থিতিতে। এই কারণে এই সোডিয়াম সালফাইডকে আমরা কি বলবো? আবিষ্ট প্রভাবক বলবো। এই ছিল হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ প্রভাবক নিয়ে আলোচনা। দেন আমরা এখন শিল্পক্ষেত্রে প্রভাবকের ব্যবহার নিয়ে আলোচনা করব। শিল্পক্ষেত্রে প্রভাবকের ব্যবহার, যেমন আমরা শুরুতে আলোচনা করেছিলাম যে ধনাত্মক প্রভাবকের যখন উদাহরণ দিয়েছিলাম যে 1:3 অনুপাতে নাইট্রোজেন Gas এবং হাইড্রোজেন Gas পরস্পর বিক্রিয়া করে অ্যামোনিয়া Gas তৈরি করে। এখানে ধনাত্মক প্রভাবক হিসেবে কি ব্যবহৃত হয়? আয়রন চূর্ণ ব্যবহার করা হয়। এটা যেমন শিল্পক্ষেত্রে বাণিজ্যিকভাবে যদি আমরা অ্যামোনিয়া Gas তৈরি করতে চাই, এই ক্ষেত্রে আয়রন চূর্ণকে ধনাত্মক প্রভাবক হিসেবে ব্যবহার করতে পারি। যেমন হেবার প্রণালীতে নাইট্রোজেন ও হাইড্রোজেন হতে অ্যামোনিয়ার উৎপাদনে লৌহচূর্ণকে কি ব্যবহার করা হয়? প্রভাবক রূপে ব্যবহার করা হয়। দেন স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড উৎপাদনে ভেনাডিয়াম পেন্টাঅক্সাইডকে প্রভাবক হিসেবে ব্যবহার করা হয়। দেন আসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিডের শিল্প উৎপাদনে প্রভাবক ব্যবহার করা হয়। পলিথিন তৈরিতে প্রভাবক ব্যবহার করা হয়। কৃত্রিম ঘি তৈরিতে প্রভাবক ব্যবহার করা হয়। তারা পাইপ সংরক্ষণে প্রভাবক ব্যবহার করা হয়। গ্যাসোলিন উৎপাদনে প্রভাবক ব্যবহার করা হয়। মিথাইল অ্যালকোহল প্রস্তুতিতে প্রভাবক ব্যবহার করা হয়। পেট্রোলিয়াম হতে প্রভাবকের সাহায্যে জ্বালানি তেল প্রস্তুত করা হয়। অর্থাৎ বিভিন্ন ধরনের শিল্প কলকারখানায় বিভিন্ন ধরনের পদার্থ তৈরি করার জন্য বিভিন্ন ধরনের প্রভাবক আমরা ব্যবহার করে থাকি। এই ছিল হচ্ছে শিল্পক্ষেত্রে আমাদের প্রভাবকের ব্যবহার। দেন আমরা এখন এই অধ্যায়ের উপর আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। শুরুতে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। সর্বপ্রথম রাসায়নিক ক্রিয়া এবং বিক্রিয়া কাকে বলে, আমাদের এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ এবং আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় কয়েকবার এই প্রশ্নটা এসেছে। দেন আমাদের রাসায়নিক আসক্তি কাকে বলে, এই প্রশ্নটাও সেমিস্টার ফাইনাল পরীক্ষায় কয়েকবার এসেছে। দেন আমাদের থাকতে পারে যে প্রশমন বিক্রিয়া কাকে বলে, উদাহরণ দাও, এই প্রশ্নটাও আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় কয়েকবার এসেছে। দেন আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে এই অধ্যায় থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটি হচ্ছে পলিমারকরণ বা বহুযোজন বিক্রিয়া কাকে বলে, উদাহরণ দাও, যা আমরা পূর্বেই আলোচনা করেছি। দেন আমাদের থাকতে পারে পারমাণবিক পুনর্বিন্যাস বা সমাণুক বা আইসোমারিক বিক্রিয়া কাকে বলে, উদাহরণ দাও। এই প্রশ্নটাও আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কেননা এই প্রশ্নটাও আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় অনেকবার এসেছে। দেন আমাদের থাকতে পারে যে শিল্পক্ষেত্রে প্রভাবকের ব্যবহার। আমাদের এই 3 নম্বর প্রশ্নটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এই অধ্যায় থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ।
ধরা যায় যে এই প্রশ্নটা আপনাদের পরীক্ষায় আসার সম্ভাবনা 99%। দেন আমরা এখন রচনামূলক প্রশ্ন দেখব। রচনামূলক প্রশ্ন হিসেবে এই অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে প্রভাবক বা অনুঘটক কাকে বলে, উহা কত প্রকার, কি কি আলোচনা করো। এই প্রশ্নগুলো হচ্ছে আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষার জন্য এই অধ্যায়ের উপর সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি আজকের ক্লাস থেকে আপনাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা সহজে অ্যান্সার করতে পারবেন। সো সবাইকে ধন্যবাদ। আগামী ক্লাস পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ ও সুন্দর রাখুক এই প্রত্যাশায় আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।